আসসালামু আলাইকুম। আমাদের নিজস্ব খামার থেকে তাজা ডিম সংগ্রহ করা হচ্ছে। আপনি কি স্বাস্থ্যকর ও পুষ্টিকর খাওয়ার জন্য কোয়েল পাখির ডিম খোঁজ করছেন? আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী থেকে পাচ্ছেন টাটকা কোয়েল পাখির ডিম, যাতে আছে প্রোটিন, ভিটামিন আর মিনারেলে ভরপুর। শিশু থেকে বড় সবার জন্য উপকারী এই কোয়েল পাখির ডিম। শরীর রাখে সুস্থ, মস্তিষ্ক করে তীক্ষ্ণ আর রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ায়। আমাদের কাছ থেকে পাবেন আমাদের খামারের একদম ফ্রেশ ডিম সাশ্রয়ী দামে। এই কোয়েল পাখির ডিম কেনার জন্য আমাদের সাথে যোগাযোগ করুন। কোয়েল পাখির বাচ্চা ফোটানোর জন্য পাবেন বীজ ডিম। তাই আপনার খাওয়ার জন্য ডিম অথবা বাচ্চা ফোটানোর জন্য বীজ ডিম লাগলে আজই যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা আব্দুল্লাহ কোয়েল হ্যাচারী অথবা Madina fabrics and Tania fashion tailors, জেলা জামে মসজিদ market, Maijdi court, Noakhali. Mobile number zero one seven one zero six four one zero one nine. Abdullah Koel hatchery আপনার সুস্থ জীবনের প্রত্যাশায়। তাই দেরি না করে এখনই অর্ডার করার জন্য মেসেজ করুন অথবা কল করুন। আপনাকে ভিডিওটি দেখার জন্য ধন্যবাদ।